ভিন রাজ্য থেকে কাজ করে এসে মেয়ের সঙ্গে দেখা করতে গিয়ে রক্তাক্ত হলেন বাবা। মেয়েকে অত্যাচারের হাত থেকে বাঁচাতে গিয়ে জামাই এবং তার বাবার হাতে আক্রান্ত আজিদ হোসেন। শুক্রবার সন্ধ্যায় স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ আজিদার। চাঁচলের নদীশিক এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আক্রান্ত আজিদ হোসেনের মেয়ে আজিনার সঙ্গে এলাকারই যুবক রমজান আলীর বিয়ে হয় দেড় বছর আগে। সে সময় দাবি অনুযায়ী পণের অর্ধেক টাকা বাকি থাকায় দীর্ঘদিন ধরেই চলত অত্যাচার বলে অভিযোগ। সব অত্যাচার সহ্য করে তিন মাসের পুত্র সন্তানকে নিয়ে শ্বশুরবাড়িতে থাকতেন আজিদা। সম্প্রতি তাদের তিন মাসের শিশু সন্তান অসুস্থ হয়। অভিযোগ, হাসপাতালে ভর্তি করানোর পরেও চিকিৎসার প্রয়োজনীয় খরচ দিচ্ছিল না রমজান। এদিন আজিদ হোসেন মেয়ের বাড়ি গেলে সেই প্রসঙ্গ ওঠে। তারপরেই আজিনার ওপর শুরু হয় অত্যাচার। মেয়েকে বাঁচাতে গিয়ে রমজান আলী এবং তার বাবার হাতে আক্রান্ত হন আজিদ। একাধিক হাসুয়ার কোপে রক্তাক্ত হয়ে যায় হাত। প্রথমে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আজিনা তার স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আজিনা জানান, আমার ওপর দীর্ঘদিন অত্যাচার হতো, বাচ্চা ছেলেটার চিকিৎসার খরচ দিচ্ছিল না। আজ বাবার সামনে আমাকে মারধর করলে বাবা বাঁচাতে গিয়ে এইভাবে আক্রান্ত হলো, প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করছিল। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
বাড়িতে।
না, আমাকে বাড়িতে ঢুকতে দেবে না, আমাকে বাড়িতে বের করে দিয়েছে। আমার বাচ্চা আমার কাছে ছিনিয়ে নিয়ে আমার বাচ্চাকে তালা লাগিয়ে রেখেছিল ঘরে।
হুম।
তারপরে যখন ওরা লোকের মুখ থেকে শুনে আমার থানায় এসে কেস করার জন্য,
হুম। তো বাচ্চাটা এখন কই, কোথায় আছে?
তো বাচ্চাকে রেখে পালিয়ে এসছে ওরা। বাচ্চা এখন দাদির কাছে রেখে দিয়ে, দাদিকে দিয়ে পালিয়ে এসছে।
কে?
হ্যাঁ, বাচ্চা তিন মাস বয়স।
না দিবে না
না, বাচ্চাকে দিয়ে পালিয়ে এসছে তো।
তোমার দিকে।
হুম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আজিদা খাতুন। ঠিকঠাক করবো।
তারপরে কি কি হয়েছিল?
আমার বাবা মা মানে ডিমান্ড টাকা দিয়েছে, আধা টাকা দিয়েছে, আধা টাকা বাকি হয়ে গেছিল।
হুম।
তো সেই ডিমান্ড টাকা আমার কাছে মাংছে, বলেছে বাবা আমাকে বল ডিমান্ড টাকা দিতে। ডিমান্ড টাকা দিতে পারছি না বলে আমার উপর অত্যাচার করছে। আমার বাচ্চাটা হওয়ার পরে বাবা দেড় লাখ টাকা খরচা করছে আমার বাচ্চার উপর। আমার স্বামীর বাড়িতে কেউ দেয়নি একটা টাকা। সেদিন আমার বাচ্চাকে ফেঁকে দিয়েছিল নিচে দিকে, তো আইসিতে ভর্তি হয়েছিল মালদা, ওখানে আট দিন অ্যাডমিট ছিল। তো টাকা দিতে বলছি কেউ দেবে না টাকা। বা লাস্টে বাবা আমাকে বিদেশ থেকে এসে ছুটি নিয়ে এসেছিল, বাড়িতে ছুটে গেছে, তো বাড়িতে ঢুকতে দেবো না, আর আমাকে ধরে মারধর। বাবা বলছে আমার মেয়েকে ধরে মারছো কেন? বাবা ধরতে গেছে, তার জন্য বাবাকে ধরে মেরেছে। গলায় গলায় হাসপাতালের বাড়ি দিতে গিয়ে হাতে লেগে গেছে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে একবার ধরে মেরেছে, বাবা বলছে মারতেই পারে বাবা মা বলে কিছু, হ্যাঁ টাকার জন্য।
টাকার জন্য?
বাবা মা তখন কিছু বলেনি।
আমার নন্দ আমাকে ধরে মেরেছে।
আর কি- কোন সময় হয়েছিল? কে কে মারলো আপনার বাবাকে?
আমার স্বামী আমার উপর অত্যাচার করতো, নারী নির্যাতন করতো। তো বাবাকে বলেছিল, বাবা গেছিল আমার বাড়িতে বলার জন্য কেন এরকম করছো। তো আমার বাবাকে ধরে মেরেছে, মানে গালায় মারা যেত হাসপাতাল। তো বাবা হাত দিয়েছে, হাত ছেড়ে ছেঁকেছে, তো হাতে লেগে গেছে, হাতে নাচ কেটে গেছে। বাবা এখন মরা মরা অবস্থা। বাবাকে মালদা এডমিট করতে বলেছে।
মারলো আপনার বাবাকে?
আমার বাবাকে আমার শ্বশুর, আমার স্বামী, আমার শ্বশুর মেরেছে হাসপাতাল। এর আমি শাস্তি চাই।
মারলো
আমার বাবা শুধু বলতে গেছিল আমার মেয়ের সাথে কি হতো না এত অত্যাচার করে কিছু।
কি আপনার সঙ্গে?
আমার ছেলেকে হসপিটালে ভর্তি করেছিলাম, মানে আমার ছেলে, আমার স্বামী আমার ছেলেকে ফেঁকে দিয়েছিল। তো মালদা নার্সিংহোমে ভর্তি করেছিলাম, ওখান থেকে ঠিক হয়ে এসেছে। আমার বাবা রেখে এসেছিল। তো ওই কথা নিয়ে ঝগড়া, কি তোর বাপের টাকা হয়েছে, তোর বাবা ভর্তি করেছে।
তা আপ-
না, কেউ দেয়নি টাকা। বাবা বিদেশ থেকে এসে তারপর আমাকে ফিরিয়ে নিয়ে এসেছে, কেউ যায়নি আমাকে ওখানে দেখতে।
কি আমি আপনার বললো
ছেলে এর আগেও হতো, বিয়ের পর থেকে আমার সাথে অশান্তি। আমার শ্বশুর, আমার শাশুড় আমাকে সবাই ধরে মেরেছে, তার জন্য আজকে বাবা বলার জন্য গেছিল কি আমার মেয়েটা বারবার আসছে কেন ধরে ওকে মারছো। তো কোনো কথা না, আমার স্বামী আমার বাবাকে ডাং দিয়ে মেরেছে। তো বাবাও ধরতে গিয়ে আমার শ্বশুর বটিটা নিয়ে এসে বাবার গলায় মারতে গিয়ে হাতে নিয়ে গেছে বাবা। বাবার মরা মরা অবস্থা। এর আমি শাস্তি চাই।
থানায় কমপ্লেন করলেন সামনে?
হ্যাঁ, এখন অনেক সিরিয়াস আছে, মালদা নিয়ে গেছি, মরা মরা অবস্থা। এর আমি শাস্তি চাই, আর কিছু না।
আপনার
ছানি কাটা বটি দিয়ে।
আপনার নাম?
আমার নাম আজিদা খাতুন।